বন্ধুরা, এই বছরের অক্ষয় তৃতীয়ার দিন ঘরের এই জায়গায় চুপ করে রেখে দিন এই জিনিসটি, অর্থ কিন্তু হু হু করে আসবেই নিশ্চিত রূপে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, এই অক্ষয় তৃতীয়া যে দিনটিকে খুবই শুভ মানা হয় এই দিনে যে কোনো ব্যবসা যদি স্থাপন করা হয় সেই ব্যবসা কিন্তু অক্ষয় হয়ে ওঠে, অর্থাৎ যার কোনো ক্ষয় নেই, কোনোদিনও সেই ব্যবসা কিন্তু বন্ধ হয় না। দেখুন, এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ এই শুভ দিনে ঘরের এই জায়গাতে যদি চুপ করে এই জিনিসটি, যে জিনিসটির কথা আমি বলবো সেই জিনিসটি যদি রেখে দেন তাহলে হু হু করে কিন্তু অর্থ আসবে। কারণ বর্তমানে অর্থ নিয়ে মানুষের প্রচুর সমস্যা, মানুষের হাতে কিন্তু অর্থ কিন্তু থাকে না। আর দৈনন্দিন যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে ইনকাম করার সোর্সের জায়গাটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। হ্যাঁ, এবং যারা যেটুকুটা ইনকাম করছে সেখান থেকে লোনের টাকা, ঘর সংসার চালানোর টাকা চালাতে চালাতে একটা ছেলের মাথায় বিশাল বাজ পড়ছে প্রতি মাসে মাসে। কিন্তু আজকালকার যুগে এই যে টাকা নিয়ে সমস্যা, এই সমস্যা থেকে যদি আপনি বেরিয়ে আসতে চান তাহলে এই দিনটিকেই কিন্তু কাজে লাগিয়ে দিন। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিনে ঘরের এই জায়গাতে চুপ করে রেখে দিন এই জিনিসটি, অর্থ কিন্তু হু হু করে আসবেই আসবে। কোন জিনিসটি আপনাদেরকে রাখতে হবে এবং কোন জায়গায় রাখতে হবে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে যদি ভিডিওটি আপনাদেরকে খুব ভালো লাগে অবশ্যই এখনই ভিডিওটিকে লাইক করে দিন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন এবং ব্যক্তিগত জন্মছক বিচার করতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 7586072999 এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি আবার বলছি, 7586072999 এই নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, এই অক্ষয় তৃতীয়ার দিন ঘরের কোন জায়গাতে কোন জিনিসটি রাখতে হবে সেটি আমি এবার আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনাদেরকে প্রথমত স্নান করতে হবে। স্নান করার পর আপনার ব্যবসা স্থানে পুজো দেওয়ার পর আপনি অবশ্যই এই জিনিসটি, যে জিনিসটির কথা বলবো সেই জিনিসটি গৃহের এই জায়গায় রেখে দেবেন। কোন জায়গায় রাখবেন সেটি আগে জেনে নিন। আপনাদেরকে উত্তর পূর্ব কোণ বা যেটাকে বলা হয় ঈশান কোণ বা উত্তর দিকে আপনাদেরকে রাখতে হবে। হ্যাঁ, কী জিনিস রাখতে হবে? একটা তামার পাত্রে, হ্যাঁ ভালো করে শুনে নিন, একটা তামার পাত্রে আপনাদেরকে সর্ষে রাখতে হবে। কোন সর্ষে? আসুন সেটা আগে জেনে নিন। তামার পাত্রে আপনাদেরকে হলুদ রঙের সর্ষে রাখতে হবে, কালো সর্ষে নয়। এই হলুদ সর্ষে আপনাদেরকে এই অক্ষয় তৃতীয়ার দিনে তামার পাত্রে রাখতে হবে উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে, এই দিকে আপনাদেরকে রাখতে হবে। এবং রাখার পর এমনভাবে রাখবেন যেখানে আপনার পায়ের ধুলো যেন না লাগে বা কোনো খারাপ জিনিস যেন না লাগে, কোনো এঁঠো যেন না লাগে, এগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে এবং সেখানে রাখতে হবে। রাখার পর থেকে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনার জীবনে অর্থনৈতিক দুরবস্থা অনেকটাই কাটতে চলেছে। ধীরে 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 দেখবেন আপনার অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেকটাই স্টেবল হয়ে উঠবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।